Thank you so much. আমরা প্রেস যে পার্টটা আমরা শেষ করলাম, আমরা এখন নেক্সট সেগমেন্টে চলে যাচ্ছি। মূলত অরাভিয়া যে ব্র্যান্ডটা লঞ্চ হচ্ছে সেটার তো আমাদের প্রতিটা ব্র্যান্ডেরই একটা থাকে না ভালোবাসার জায়গা, ভালোবাসার একটা প্রোডাক্ট থাকে না, শো স্টপার ব্যাপার একটা থাকে কিছু। তো আমরা আজকে যে ব্র্যান্ডটা লঞ্চ করছি সেটারও একটা মানে শো স্টপার একটা মানে প্রোডাক্ট আছে আমাদের। সো আমরা এখন সেই রিভিলিং পার্টে চলে এসেছি এবং আপনাদের কাছে আমরা প্রেজেন্ট করতে যাচ্ছি আমাদের সেই প্রোডাক্টটি। সো আমরা যদি রেডি থাকি, সো let's আপুকে আমরা যেটা মেনশন করতে যাচ্ছি, that's the main product for us. মানে নট প্রতিটা প্রোডাক্টই আমাদের জন্য ইম্পর্টেন্ট, বাট এই প্রোডাক্টটার জন্য আমরা একটু বেশি ভাবে মানে ভাবছি। সো আমরা চলে যাই। সো ভিডিওতে যা দেখলাম আমরা সেই প্রোডাক্টটা আমার হাতে আমরা আজকে লঞ্চ করছি। তো আমরা ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখলাম সেটার মধ্যে আমাদের আজকের মানে আমাদের শো স্টপার টাইপের যে প্রোডাক্ট যদি থাকে সেটা হচ্ছে বেলা বিউটি। সো অরাভিয়ার একটা আজকে নতুন প্রোডাক্ট লঞ্চ হচ্ছে। আমি একটু স্পেশালি, যেহেতু আমি নিজেও আসলে ম্যানেজমেন্টে আমি এজিএম হিসেবে আছি, সো আমিও আমার মানে শুধু দর্শক যারা আছেন এবং প্রিয় কাস্টমার যারা আছেন তাদের জন্য আমরা কিন্তু ফেসবুকে এবং বিভিন্ন জায়গায় এটা ইনফর্ম করেছি যে আজকে আমাদের প্রোডাক্ট লঞ্চিং হচ্ছে। এবং আপু আপনাকে একটা জিনিস জানিয়ে রাখি, প্রোডাক্ট লঞ্চিং হিসেবে আজকে কিন্তু একটা নতুন দারুণভাবে ডিসকাউন্টও যাচ্ছে। সো আমাদের অনলাইনে যারা কাস্টমার যারা আছেন আপনারা তড়িঘড়ি করে আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলতে পারবেন। সো প্রোডাক্টগুলো আমরা আপুকে হ্যান্ড ওভার করছি। সো আমরা কিছু অফিসিয়াল ফটো নিয়ে নিব এবং আজকে অফিসিয়ালি লঞ্চ হচ্ছে বেলা বিউটি নিউ ভার্সন।
সো আমরা এখন একটা কেক কাটিং সেরেমনি করব এবং কেক কাটিং সেরেমনিতে আমি রিকোয়েস্ট করব আমাদের সাথে যারা ইনফ্লুয়েন্সার, সেলিব্রিটি এবং সাথে যারা ফেসেস, আদার ফেসেস যারা আছেন, কাইন্ডলি আপনারাও মঞ্চে চলে আসুন। আমি চাচ্ছি আপনারাও আমাদের এই ইম্পর্টেন্ট পার্টটা, ইম্পর্টেন্ট মোমেন্টটাতে আমাদের সাথে থাকুন। আমরা চাচ্ছি আমাদের টিমেরও যারা আছেন, আদার মেম্বার্স এবং যারা এই কষ্ট করেছেন, এখানে আপনারা যারা পরিশ্রম করেছেন, প্রত্যেকটা কন্টেন্ট, প্রত্যেকটা পরতে পরতে যাদের অবদান আছে, আমি চাচ্ছি আমাদের টিমের সবাই চলে আসবেন। কিন্তু আমরা একটু মিডলে স্পেস করে দিব, আপু ভাইয়ারা সবাই চলে আসবেন, যারা আমাদের ইনফ্লুয়েন্সার যারা আছেন। আমি খুশবুকে রিকোয়েস্ট করব, সো আমি খুশবুকে রিকোয়েস্ট করব মেক শিওর করতে যেন সবাই চলে আসে স্টেজে। তাছাড়া আমাদের টিমে যারা আছেন তারাও সবাই ব্যাক স্টেজে, আমাদের স্টেজে চলে আসবেন। Let's share the stage.
এর যত ইনফ্লুয়েন্সার ব্লগার্স আছেন সবাই কাইন্ডলি স্টেজে চলে আসেন আমাদের কেক কাটিং সেরিমনির জন্য।
আমরা কিছু আপু এই পাশে ডান পাশে চলে আসবো, তাহলে mix হয়ে যাবে।
আর আমার full team, marketing, creative, designer সবাই স্টেজে চলে আসেন।
বিটোলজির
আমার রিটেল টিম কোথায়? সবাই চলে আসেন স্টেজে। কেক কাটিং সেরেমনিতে কেউ যেন মিস না হয়,
এবং তাছাড়া আমাদের আরেকজন এজিএম আছেন তানভীর আজিজ। আমি তানভীর আজিজকেও মঞ্চে ডাকছি।
সবাই চলে আসেন প্লিজ।
এমবি আছে সোনা মুরালে ভাইয়া একটু, ভাইয়া ভাইয়া একটু।
আপনারা একটু কেউ এই পাশেও চলে আসেন, এই পাশেও চলে আসেন, হ্যাঁ এই পাশেও চলে আসেন, হ্যাঁ রাকিব ভাই আসেন, সবাই আসেন, আসেন। আপু এই পাশেও চলে আসেন, কিছু মেয়েরা চলে আসেন।
মনে হয় না সবাই ওকে যাই আমরা।
এবং আমাদের টিমের সবাই চলে এসছে।
খাটো মাসের দাম নাই, আমাকে বলছে আপনার লাইন করে কি রে, কে বাবা বাবা ডাহে রে? তোরে ডাহে বিজয়? কারে? তোরে কে রে বাবা বাবা ডাকতেছে?
কেক কাটিং সেরেমনিতে কেউ কি বাদ পড়েছেন আমাদের টিম থেকে অথবা আমাদের ইনফ্লুয়েন্সার কেউ? কেউ যদি মিসিং থাকেন বাইরে প্লিজ স্টেজে চলে আসবেন।
এবং অবশ্যই পাশাপাশি চলে আসবেন আমাদের টিমের যারা আছেন, বিভিন্ন টিমের IT, মার্কেটিং, তারপর এইচআর যারা আছেন, অডিট, লিগ্যাল, সবাই চলে আসবেন স্টেজে, কারণ this is the moment.
ঘুরায় মুড়ায় দে, নাহলে ফ্রেম খাইবো, frame ঝামেলা করে না, রাইটস ম্যানেজার ঝামেলা করে।
3 cheers for Arabia.
Okay, so আমরা কেক কেটে ফেলি।
1, 2,
3, 2, 1, Arabia!
grand launching of Arabia cake cutting ceremony.
তুমি আমার কথা দিয়ে কথা রাখবে না, রেকর্ডিং শেষ করে লাইভ চলছে, তুমি কথা দিয়ে কথা রাখবে না।
সানার কাজ এটা বললো দিদি করবে।
আচ্ছা, আমি একটু সাইড হয়ে যাই, আমরা কেকটাকে সেভাবে ডিস্ট্রিবিউট অবশ্যই করে দিব। আমরা এখন পরবর্তী সেগমেন্টে যাচ্ছি, যেহেতু আপুরা আমাদের সাথেই আছেন, স্টেজ একটু আপনারা শেয়ার করবেন, আমরা একসাথে একটা অ্যাক্টিভিটি করবো, প্রবলেম নেই। তো আমরা একটু সাইড হবো, কেকটাকে নিয়ে যেতে দেবো।
এই জুলুম ভাই, খুব অভাব আছে মাথার।
সো আমরা এখন একটু দিদিকে রেস্টের টাইম দেই। দিদি আসার পর থেকেই কিন্তু আমাদেরকে সময় দিয়ে যাচ্ছে। তো আমাদের একটা সেগমেন্টেশন পার্ট চলছিল, আমাদের প্রত্যেক ইনফ্লুয়েন্সার, ব্লগার।